তোমার উপস তো তোমার উপস তো মনাত সর্বত্যে কি সংকল্প সর্বত্যে কি সংকল্প ভোলিয়ানা তোমার বিরামো তোমার বিরামো তোমার ধন তোমার ধন তোমার জীবন তোমার জীবন ইন্দ্রিয় সুখে ইন্দ্রিয় সুখে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভোলিয়ানা ভোলিয়ানা

সদর্পে বলো সদর্পে বলো আমি ভারতবাসী আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার ভাই বলো বলো মূর্খ ভারতবাসী মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই আমার ভাই

s 러 m a d e n